তো ফ্রেন্ডস, বহুদিন তোমাদেরকে আপডেট দেওয়া হয় না বাড়ির এই মুহূর্তে কাজের কি অবস্থা। তো আজকে তোমাদেরকে দেখাবো এই মুহূর্তে বাড়ির কতদূর কাজ এগিয়েছে, আর তার সাথে আর কি কি কাজ বাকি রয়েছে, মোটামুটি প্লাস্টারের কাজ আর কতদূর বাকি রয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত। তো এইদিকে জানালার প্রায় কাজ শেষ, শুধু অল্প একটু গ্রিল লাগানো বাকি। এদিকটা ফুল কমপ্লিট। আজকে এটা নেট পালিশ হয়ে গেছে। এই যে সাইডও পুরো কমপ্লিট, জানালা গ্রিল লাগানো কমপ্লিট, উপরে অল্প করে গ্রিল লাগানো বাকি আছে। এদিকে সিঁড়িটা একটু বাকি রয়েছে। এইদিকে পুরো প্লাস্টার কমপ্লিট। যে মিটার ঘরটার কথা বলছিলাম সেই মিটার ঘরটা এখন কেটে একটু ছোট করা হয়েছে। এদিকে ফুল কমপ্লিট, শুধু একটা ওয়াল এই মুহূর্তে বাকি রয়েছে। এই যে সাইডের ওয়ালটা আজকে বাঁশ বাঁধা শুরু। তো এই ওয়ালটা হয়ে গেলে পুরো বাড়ির মোটামুটি কাজ কমপ্লিট হবে, রাজমিস্ত্রির কাজ। আর ঘরগুলো একবার দেখে নাও, কাঠের ফ্রেম লাগানো কমপ্লিট, ঘরের ভিতরে প্লাস্টারও কমপ্লিট, সিঁড়ি ঘরের প্লাস্টার কমপ্লিট, এই যে রান্নাঘরেরও প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে। তারপরে বাবার ঘরের এটা বারান্দার এটাও কমপ্লিট, বাবার ঘরের বাথরুমের কাজও কমপ্লিট, শুধু এখন পাথরের কাজ বাকি। তো বাবার ঘরেরও প্লাস্টার ফুল কমপ্লিট, বাবার ঘরেরও জানালার গ্রিল লাগানো কমপ্লিট। এবার চলো গিয়ে ছাদে দেখাই। সিঁড়ি ঘরের গ্রিল লাগানো বাকি, সিঁড়ি ঘরের প্লাস্টার কমপ্লিট, সিঁড়ি ঘরের ছাদ দেওয়া কমপ্লিট। এই যে সিঁড়ি ঘরের টিন।
90% কমপ্লিট হয়ে গেছে। ছাদে টিন লাগানো, প্লাস্টার মোটামুটি চারিদিকে কমপ্লিট। আর এই যে ছাদের যে পিলারগুলো আছে এগুলো ঢালাই হয়ে যাবে, অল্প কটা বাকি আছে, কয়েকটা ঢালাই অলরেডি হয়ে গেছে। তো সিঁড়ি ঘরও কমপ্লিট, প্লাস্টার ফাস্টার। আর 3-4 দিনের মধ্যে মোটামুটি পুরো বাড়ি প্লাস্টার কমপ্লিট হয়ে যাবে। তারপরে কাজ হবে পুট্টির, ইলেকট্রিকের, তারপরে কাজ বাকি পামলারের কাজ। তো এই হচ্ছে মোটামুটি বাড়ির লুক। তো বাড়ির জানলার ডিজাইনগুলো কেমন লাগছে বলো সবাই। তো এদিকটা হবে বাড়ির মেইন এন্ট্রি, আর এটা হচ্ছে আমাদের পার্সোনাল এন্ট্রি। এটা বারান্দা। তো এই হচ্ছে মোটামুটি কাজ এই অবধি কমপ্লিট।